বন্ধুরা, তোমাদের দাঁতও কি হলদেটে হয়ে গেছে বা পান বিড়ি গুটকা খাওয়ার ফলে দাঁতে কালো কালো দাগ বসে গেছে, পাথর জমে গেছে বা মাড়িতে ব্যথা রয়েছে? অনেক সময় মুখের চামড়াগুলো উঠে যায়, পায়রিয়ার মতো সমস্যাও দেখা দেয়। এছাড়াও মুখের দুর্গন্ধ বের হয় এবং ঠান্ডা গরম কিছু খেলেই শিরশিরানির মতো সমস্যা কিন্তু দেখা দেয়। এই সমস্যার সমাধান হয়ে যাবে এই রেমেডিটা ইউজ করলে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত রেমেডিটা। তো আজকে যে রেমেডিটা আমি তৈরি করব তার জন্য আমাদের প্রথমেই লাগবে আদা। আর আদা তো প্রত্যেকের ঘরেই থাকে। আমি এক টুকরো আদা নিয়েছি আর আদাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর খোসাটাকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আদার মধ্যে রয়েছে অ্যান্টি ফ্লোরমেটিক, অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি, যা কিনা দাঁতের মধ্যে জমে থাকা পাথর বা দাঁতের মধ্যে লেগে থাকা পোকা সমস্ত রকম সমস্যা দূর করতে সাহায্য করবে এই আদা। যাদের দাঁত অকালেই ভাঙছে বা পড়ে যাচ্ছে তারা কিন্তু এই আদা ব্যবহার করতে পারেন, আদার ভালো ফলাফল পাবে। তো আমরা এখানে আদা নিয়েছি, আদাটাকে একটু গ্রেট করে এর থেকে আমরা রসটাকে বের করে নেব। তো এখানে আমরা বেশি আদা নেব না, এক টুকরো আদা নিয়েছি, মোটামুটি এক চামচ মতো গ্রেট করা আদা। আর এর থেকে আমরা এবার রসটাকে বের করে নেব। বন্ধুরা, দাঁত নিয়ে অনেকেই আজকাল সমস্যায় ভোগেন। দাঁতের সমস্যায় অনেক সময় আমরা ডেন্টিস্টের কাছে যাই আর অনেক টাকা খরচও করি, কিন্তু তারপরেও কিন্তু দাঁতের সমস্যার সমাধান হয় না। ঘরোয়া কিছু রেমেডি ব্যবহার করে এই সমস্যার সমাধান করা যেতে পারে। সেক্ষেত্রে আমি আদার রসটা বের করে নিয়েছি। এর মধ্যে আমরা নিয়ে নেব হাফ চামচ মতো সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেল কিন্তু খুব ভালো কাজ দেবে। তো সর্ষের তেল আমরা নিয়ে নিলাম, এখানে হাফ চামচ মতো মিশিয়ে নিলাম। আর এবার যেটা নেব সেটা হচ্ছে ইনো। এখানে ইনোর বদলে তোমরা বেকিং সোডাও সামান্য একটু ব্যবহার করতে পারো। আমি এখানে হাফ চামচ মতো ইনো দিয়ে দিলাম। ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জিনিসটা ফুলে উঠেছে, আর তার মানে বুঝতে হবে যে এটা রিয়েকশন ক্রিয়েট হয়ে গেছে। ভালো করে নেড়ে মিশিয়ে নেব এই ইনোটা। তো ইনো যদি তোমাদের হাতের কাছে নাই থাকে তাহলে বেকিং সোডাই নিতে পারো, অসুবিধা নেই, একই প্রপার্টি রয়েছে। তো আমরা মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার আমরা যে জিনিসটা দেব সেটা আমাদের ঘরেই থাকা, আর সেটা আমরা নিব এক চিমটি হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক প্রপার্টি, যা কিনা মাড়ির মধ্যে ব্যথা, দাঁতের মধ্যে পোকা লাগার মতো সমস্যা দূর করবে। এছাড়াও হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন নামক পদার্থ, যা কিনা দাঁতে জমে থাকা নোংরাগুলোকে খুব সহজে পরিষ্কার করে দেবে। এরপর আমরা দিয়ে দেবো কয়েক ফোঁটা লেবুর রস। বন্ধুরা, লেবুর রসের মধ্যে রয়েছে ভিটামিন সি, যা পাইরিয়ার মতো সমস্যা দূর করতেও সহায়তা করবে। এছাড়াও লেবুর মধ্যে ক্লিনিং এজেন্ট রয়েছে। এরপর আমরা যে জিনিসটা দেবো সেটা হচ্ছে টুথপেস্ট। টুথপেস্ট তো প্রত্যেকের ঘরেই রয়েছে। এখানে আমরা হোয়াইট টুথপেস্ট নিয়েছি, তোমরা যে যেটা টুথপেস্ট ব্যবহার করো সে সেটাই নিতে পারো। এবার কিন্তু আমাদেরকে এই উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু বানিয়ে রেখে দিতে পারবে না, এটা যেদিন বানাবে সেদিনই দুবার ইউজ করতে পারবে। এটা বানিয়ে যদি স্টোর করো তাহলে কিন্তু ভালো ফলাফল পাবে না, সেই জন্য যেদিন ইউজ করবে সেদিনই বানাবে। আর এটা কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করার দরকার নেই, সপ্তাহে তিন দিন ব্যবহার করলে যথেষ্ট। এবার আমরা এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটা তোমরা কিভাবে ব্যবহার করবে? তো বন্ধুরা, এটা ব্যবহার করার জন্য কিছুই করতে হবে না। তোমরা যে প্রতিদিন ব্রাশ করো, এটা ব্রাশের মধ্যে নিয়ে ব্রাশ করতে হবে দুবেলা। দুবেলা এটা ব্রাশ করো, সপ্তাহে তিন দিন করে করে দেখো, ভালো রেজাল্ট পাবে। আর দাঁতের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আশা করি দূর হবে। তো দাঁত নিয়ে অনেকেই যে সমস্যায় ভোগে, সেই সমস্যাগুলো যদি ঘরে বসেই ঘরে থাকা উপাদান দিয়ে দূর করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই সুবিধে হয়। এছাড়াও অনেকের মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়, মুখের ভেতরে চামড়া উঠে যায়, পায়রিয়ার মতো সমস্যা যাদের আছে তারা এই রেমেডিটা একবার করে দেখো। এই রেমেডিটা করার জন্য আমরা নিয়ে নিয়েছি ফিটকারি। বন্ধুরা, অনেকেই কমেন্ট করে জানতে চায় ফিটকারি কি, অনেকেই চেনে না। বন্ধুরা, ফিটকারি কিন্তু আমাদের আশেপাশের দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবে, দশ টাকা দিয়ে একটা বড় টুকরো পেয়ে যাবে। এটা একটা পাথর, সেই পাথরটা খুবই গুণকারী। আর এটা হচ্ছে অ্যালাম মানে ফিটকিরি। এই ফিটকারিটা দিয়ে তোমরা কিন্তু তোমাদের দাঁতের সমস্যাকে চিরতরে দূর করতে পারবে। একটা বাটির মধ্যে একটু জল নিয়েছি, ফিটকারিটাকে আমরা দিয়ে দেবো। দিয়ে আমরা এর মধ্যে একটু ঘোরাবো, তাহলে জলের মধ্যে এর গুণাগুণটা চলে আসবে। যখনই এটা কিছুক্ষণ রেখে দেবে তখনই দেখবে এটা কিন্তু জলের মধ্যে এর প্রপার্টিসগুলো এসে যাবে। আর তোমরা যদি চাও এটা এইভাবে না ব্যবহার করতে, তাহলে আর একটা ব্যবস্থা রয়েছে, এটা গুঁড়ো করে রেখে দেবে ঘরে। আমার কাছে গুঁড়ো করা রয়েছে, তো এখান থেকে আমি দিয়ে দেবো এক চিমটি। এটা দিলে চটপট হয়ে যাবে। তো যাদের মুখের ভেতরে দুর্গন্ধ বের হয় বা দাঁতের সমস্যা রয়েছে তারা এটা দিয়ে কুলিকুচি করতে পারো। তো দেখো আমরা নিয়ে নিয়েছি, সামান্য একটু নিতে হবে। আর এর মধ্যে দেব একটু লেবুর রস। বন্ধুরা, লেবুর রস দিলে যেটা হবে, এটার ভাব মানে একটু কষা কষা ভাব, সেই জন্য এর মধ্যে একটু লেবুর রস দিলে এর ফ্লেভারটা আলাদা হয়ে যাবে আর এটা একটু ভালো লাগবে। আর লেবুর মধ্যে ভিটামিন সি রয়েছে, এটা আমাদের দাঁতের জন্য খুব উপকারী। এবার আমরা নিয়ে নিয়েছি হাফ চামচ লবণ। লবণটাকে কিভাবে দেবে বন্ধুরা, লবণটাকে তোমরা একটু গরম করে দেবে। লবণটা আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী, তোমরা হয়তো সবাই জানো, কিন্তু লবণটাকে একটু গরম করে দেবে। আমরা যে জলটা নিয়েছি সেটা কিন্তু গরম জল নয়, নর্মাল জল, কিন্তু এই লবণটাকে আমরা এর মধ্যে গরম করে দেব। এখানে হাফ চামচের একটু কম লবণ নিয়ে নিয়েছি।
জলের পরিমাণ হিসাবে তোমরা নেবে। এবার এই লবণটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো গরম অবস্থায়। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এটা দিয়ে কি করতে হবে, আমাদের কুলিকুচি করতে হবে। যাদের মুখের দুর্গন্ধ তারা প্রত্যেক দিন রাতে শোবার আগে একবার করে করবে। এটা দিয়ে যদি তোমরা কুলিকুচি করো দু মিনিট মতো, তাহলে তোমাদের মুখের দুর্গন্ধও দূর হবে, আর দাঁতের যে সমস্যা বা মাড়ির সমস্যা, পায়রিয়ার সমস্যা, এছাড়াও যাদের মুখের ভেতরে চামড়া উঠে যায় সেই সমস্যাগুলো কিন্তু নিমিষের মধ্যে তোমরা দূর করে ফেলতে পারবে। এটা দিয়ে করে দেখো, প্রত্যেক দিন না হলেও সপ্তাহে তিন থেকে চার দিন এটা দিয়ে কুলিকুচি করে দেখো, তোমাদের দাঁতের সমস্যা দূর হবে। তোমার দাঁত হয়ে উঠবে মুক্তোর মতো, আর দাঁতের ব্যথা বা শিরশিরানি, মাড়ির সমস্যা, সমস্ত রকম সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এই রেমেডিটা করে দেখো কেমন লাগলো রেমেডি। অবশ্যই ভালো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর কমেন্ট করে জানিও ফলাফল পেয়েছো কিনা।